ওই রসুল যার দুনিয়াতে আসার আগের থেকে প্রচার যার মার পেটে আসতে দেরি সুগ্রাণ ছড়াইতে দেরি করেন নাই লম্বা হয়ে যাবে হাতে সময় আছে কিনা জানি না মার পেটে যখন আসছেন তো আমেনা না যেদিক দিয়ে যেত ওদিক দিয়ে সুগ্রাণ ছড়াইতে থাকতো আর আমেনা বিধবা ছিল বিধবা সুগ্রাণ লাগানো ওই সমাজও নিষেধ ছিল কথা এক খান দুই কান হইতে হইতে পুরা মক্কায় ছড়ায় গেছে যে আব্দুল মোত্তালেব এই পুত্রবধূ পাইলো তো পাইলো কা যেদিক দিয়া যায় ওই দিয়া সুগ্রাণ ছড়াইতে ছড়াইতে যায় সে তো বিধবা আবার এই সুগ্রাণ আমাদের কোনো মক্কার দোকানের না এই সুগ্রাণ সে আনে তো আনে কা আমাদের মক্কার কোনো সুগ্রাণের সাথে এই সুগ্রাণের কোনো মিল নাই কথা যখন আব্দুল মোত্তালেবের কানে চলে আসছে আব্দুল মুতালেব স্ত্রীকে জিজ্ঞাসা করছে তোর পুত্র বধুকে জিজ্ঞাসা কর এই সুগ্রাম পায় তো পায় করতে কা আমার তো নাক কান কাটা গেল মক্কার ভিতরে তো স্ত্রী বলতেছিল শুনো আমিও ভাবছিলাম তোমাকে বলবো কিন্তু আমিও জিজ্ঞাসা করার সাহস পাই না এক তো স্বামী হারা বিধবা পেটে বাচ্চা বড় দুঃখী এই জন্য জিজ্ঞাসা করি নাই এ যখন গোসলখানার থেকে বাহির হয় আর আমি যখন যাই মনে হয় যেন আমি সুগ্রানের ড্রামের ভিতরে ঢুকলাম তো দুইজনে ডাইকা জিজ্ঞাসা করতেছে বেটি এই সুগ্রান পাইলি তো পাইলি পত্রিকা তামেনা বড় চালাক ছিল সামনে থুতু ফেলতে দেরি সুগ্রানের তুফান উঠতে দেরি হয় নাই তো বলতেছে আব্বা আম্মা সুগ্রাম শুধু শরীরে না সুগ্রাম তো থুতুতেও বলছে এটা আমার না এটা প্যাটের প্যাটেরটার বরকত আম্মা জিজ্ঞাসা করছো নিলে বলার ছিলাম না প্যাটে দিন আসতে দেরি ঘরের দেওয়ালগুলো আমাকে সালাম দিতে দেরি করে নাই আমার ঘরের বালুর কণাগুলো আমাকে সালাম করতে দেরি করে নাই মা রাত্রে বাহিরে বাহির হইতে দেরি তারা গুলা ছুটে আইসা আমাকে সালাম দেয় চাঁদ ছুটা আইসা সালাম দেয় দিনের বেলা রোদ্র বাহির হইতে দেরি ম্যাঘ ছুটা আইসা ছায়া করতে দেরি করে না উত্তপ্ত বালুতে পা দিতে দেরি ঠান্ডা হইতে দেরি হয় না উত্তপ্ত পাথরে পা দিতে দেরি ঠান্ডা হইতে দেরি হয় না যেদিক দিয়া যাই ওদিক দিয়া তরুলতা আমাকে সালাম দিতে দেরি করে না মা এখানি শেষ না পেটে আসতে দেরি জান্নাত থেকে তিন মহিলা আইসা আমাকে মালা পড়াইতে দেরি করেন নাই বসে ওই তিন মহিলাকে বলে এমরা ফেরাউন আসিয়া উম্মা ইসা মারিয়াম উখতা মুসা কুলসুম এই তিন মহিলা আইসা আমাকে মালা পড়াইছে আর বলছে আমেনা সালাম আমাদের বাদশাহ তোর পেটে চলে আসছে কেন এই তিনও আল্লাহর আল্লাহ রসুলের জান্নাতের স্ত্রী হবেন বসে এইখানেই শেষ না মা এইখানেই শেষ না কুয়ার পাশে গেলে আমি আজ পর্যন্ত যেদিন থেকে পেটে আসছে ওই দিন থেকে আমি রশি দিয়ে পানি উঠাই না কুয়ার পাশে যাইতে দেরি পানিগুলা কলকলায় উপরে আসতে দেরি করে না প্রথম আমাকে সালাম দেয় তারপরে বলে আমে না দুজাহানের বাদশাকে নিয়ে চলে আসছিস কেন হুকুম দিলে তো বাড়িতে যেয়ে ঘুরে দিয়ে আসতাম বসে আমি কুয়ার পাশে যাইতে দেরি মক্কার মেয়েগুলা ছুটে আসতে দেরি করে না আমার হাতে পায়ে ধরে আমে না দাঁড়ায়া থাক তুই চলে গেলে পানি নিচে চলে যাবে আমাদেরকে রশি দিয়ে উঠাইতে হবে তুই দাঁড়ায়া থাক বোন আমরা বর্তন ভৈরা নেই তোরটা ভৈরেও দিব বাড়িতে নিয়েও দিব বলছে মা এইখানে শেষ না ডেলি হাজারো কাহিনী আমার সাথে হইতে থাকে বলছে মা এটা প্যাকেটটার বদৌলত আমার কিচ্ছু না এখানে বাকি সত্য এটাই আর যখন দুনিয়াতে পার আকসেন ওটা তো আরও আছে দুনিয়াতে যখন পার আকসেন পার আকসেন হয় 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 পার আকসেন আবদুর রাহমান ইন্না আফ্রবি আল্লাহ তালা আম্মা বলতেছিলেন যখন দুনিয়াতে আসতেছিলেন কান্নাল মিস্কা ইয়াফুর সমগ্র জগৎটা সুগ্রাণে মোহিত হতেছিল বাচ্চা দুর্গন্ধ ছড়াইতে ছড়াইতে আসে তো সুগ্রাম ছড়াইতে ছড়াইতে আসতেছিল গায়ে কোনো ময়লা ছিল না মখ্তু নান মার পেটের ভিতরে কে জানি মুসলমানি করায়া দিস মক্তু আর সুররা মার পেটের ভিতরে নাভি কে জানি কেটা দিছেন। চাদরে রাখতে দেরি ডাইন্দি ঘুয়া শেষ দায় যেতে দেরি করেন নাই আম্মাজান বলেন কুলতা মা কুলতা তুই শেষদার ভিতরে কি বলছিস বেটা আমি বলতে পারবো না তুমি জানি কি বলছো লম্বা তোর সুরতে বসতে দেরি সুরতে বসছেন আঙ্গুলি উপরে উঠাইতে দেরি সমুখ সমগ্র জগৎ আলোকিত হইতে দেরি হয় নাই আম্মাজান বলতেছিলেন যে এইখানে বৈশা পারস্যরার রুমের বড় বড় উপস্থাপনা আমি দেখতেছিলাম তারপরে স্বাভাবিক হয়ে শুয়ে গেছে দৌড়ে যে কোলে নিছি ঘরে ছাদ ফাটতে দেরি হয় নাই কুয়াশা ভিতরে আসতে আসতে দেরি হয় নাই একটু পরে আওয়াজ আসতে কাইগি বুহা দাতীফ এই বাচ্চাকে গায়েব করো তুফু মশারিকাল অর্ধিয় মাঘারি বাহা সমগ্র জগৎ ঘুরায় নিয়ে আসো হাত্যা আল খালকা বি স্নিহি ও নাতিহি ও সমগ্র সৃষ্টি যেন ওই বাচ্চাকে চেহারা চিনে গুণে চিনে নামে চিনে পর মুহূর্তে যেন কেউ না বলতে পারে এই বাচ্চা আমি চিনি না আমার মনে হয় এই জন্য নিয়ে গেছেন সাথে সাথে আমার মনে হয় আমি আমার ভাবনা বলতেছি যে সমগ্র জগৎ দেখায় নিয়ে আসছেন এই জন্য যে সমগ্র জগৎকে দেখাইতে চাইছেন আল্লাহ যে দেখো বন্ধু বানাইছি তো বানাইছি কি দেখানো তারপরে ফিরত দিয়া গেছেন যখন নিয়ে গেছেন তো আম্মাজান বলতেছিলেন উপর থেকে আওয়াজ আসতেছিল আর ইদু আলাই হিকুল্লা রুহানি মিনাল জিন্নি ওয়াল ইংসি ওয়াল মালা ইকাতি ওয়াল সমস্ত রুহানি জগতের জিনিসেই বাচ্চা বাচ্চার সিনার ভিতরে বড় মানুষের জিন ফেরেশতা চতুষ্প প্রাণী এমন কি পাখির ভালো ঘুমটা ঢুকাও বিষ্ণবীর বিষটা ঘুম ঢুকাও আতহ খুলুক আদম معرفة الشيش شجاعة نوح خلة إبراهيم لسان إسماعيل رضا إسحاق فصاحة صالح حكمة لوط بشرى يعقوب جمال يوسف صبر أيوب طاعة يونس جهاد يوشع صوت داود حب دانيال وقار إلياس زهد عيسى قوة موسى هيبة سليمان وإلم الخزي بشنو بير আবার আওয়াজ আসছে নবী তো না তো প্রতি উত্তর আসছে অগমিদু হুফি জমি সমস্ত নবীদের আখলাকের বাচ্চাকে মাঠটা কোলেরটা কোলে ফিরত কোলে নিয়ে আমেনা কানতে ছিল সবাই জিজ্ঞাসা করছে আমেনা কাদিস কেন কেন কাঁদিস বসে আবদুল্লা নাই বলে অর্থ বলে আব্দুল্লাহ থাকলে এতক্ষণে খেলনা চলে আসতো আব্দুল্লা তো নাই কে খেলনা নিয়ে আসবে আল্লাহ মনে হয় হয় চলে কানে কানে আমি না কাঁদিস না আব্দুল্লাহ খেলনা আনলে আর কে আনবে মক্কার বাজার থিকা হয়তো মাটির হবে নাইলে কাঠের হবে নাইলে লোহার হবে নাইলে এলাস্টিক প্লাস্টিক হবে আমি না কাঁদিস না সন্তান তোর হইতে পারে বন্ধু আমার সূর্য ডুবতে দেরি চাঁদকে খেলনা বানায় পাঠাইতে দেরি করব না আবু তালেবের কথা দ্বারা এটাই বোঝা যায় বলে যখন সূর্য ডুবতে দেরি তোমাকে বাহিরে চাই পায় চোখের উপরে সোয়াইতে দেরি করি নাই শোয়াইতে দেরি বাদাল কামরু আইয়া দিল চাঁদ দ্রুত গতিতে নিচে নামতে ছিল নামতে নামতে তোমার মাথার উপরে যখন আইসা গেছে তো আমি বয়ে চিৎকার দিয়া ফেলেছি হাসি তু আইয়া ক আলাই তোমার উপরে পড়া না যায় কিন্তু তোমার মাথার উপরে আইসা থেমে গেছে তুমি কয়েক ঘন্টার বাচ্চা ছিলা হাত পাও নাড়াচাড়া করতে ছিলা তোমার হাত পায়ের ইশারা চাঁদ উপরে ডান্স করতেছি বলছে চাচা কি বলতেছিল চা জানেন বলে তা তো জানি না আন্নাল কামার আয়ু গান নি নি হয়ু হা কি নি কয় উম নাউনি বুকা চাঁদ আমাকে সন্দেহ শুনাইতেছিল কান্না থেকে বিরত রাখতেছিল আমি যেন নাকাদি কাঁদি কাঁদলে কষ্ট হবে আল্লাহ চাঁদকে আমার সাথে খেলার জন্য পাঠাই শুধু এইখানেই তো শেষ না যখন হাঁটি হাঁটি পাপা হ্যাঁ হাঁটি পাপা হাঁটতে যখন শিখছে আমায় না আবার কাঁদতেছিল সবাই জিজ্ঞেস করেছে আমি না এইবার কাঁদিস কেন বলছে আব্দুল্লাহ নাই বাচ্চা যখন হাঁটতে শিখে বাপ সবচেয়ে বেশি খুশি হয় আঙ্গুল ধরে হাঁটাই হাঁটানোর গতি বাড়ায় এইখানে নেওয়া যায় ওইখানে নেওয়া যায় এইখানে ছেড়া দেয় ওইখানে ছেড়া দেয় আর এক দুই কদম হাঁটে আর বাপ দেখে আর খুশি হইতে থাকে যে আজকে হাঁটতে কালকে আমার সাথে দৌড়াবে পরশু আমার কাঁধে কাঁধ মিলাবে তারপরে একটা দিন আসবে আমার পক্ষ হইয়া লাঠিও ধরবে কিন্তু আবদুল্লা তো নাই আল্লাহ যেন ওই সময়ও চলে আসছিলেন কোরান মনে হয় এইটাই বুঝাইতে চাইতেছে আমেনার চোখের পানিকে বুঝানোর জন্যই যে আল্লাহ মনে হয় বুঝাইতেছিলেন আমেনা কাদিস না আব্দুল্লাহ ঘুরাইলে আর কোথায় ঘুরাইতো মক্কার অলি গলি দুটা বড় মেলা উকাস আর মাজান না আর দূরে নিলে হয়তো নানির বাড়িতে নিয়ে যাইতো কাদিস না আসতে দে ঘুড়ার সময় আমি রব চয়েলা আসব বন্ধুকে ঘোরাতে আমি নিজে নিয়ে যাব হুয়াল্লাজি আসরাবি আব্দিহি লাইলা মিনা আল মাসজিদুল হারাম কোরআনের এই আয়াত যেন এটাই বুঝাইতেছে আল্লাহ বলে আমি আয়েশা নিয়ে যাব কোরআন জন্য মক্কা থেকে বাইতুল মুকद्दাস ওইখান থেকে প্রথম আকাশ দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম সব আকাশ ঘুরায় দেখাবো সিজরতুল মুনতাহা দেখাবো বাইতুল মামুর দেখাবো ফলম দেখাবো কলম দেখাবো জাহান্নম দেখাবো আরস দেখাবো কুরসি দেখাবো সবকিছু দেখার পরে বাকি থাকবে আমাকে দেখা ক বা মা সৈন্য পাশে বসাইয়া আমাকে দেখায় তার কাছে পাঠায় যাকে আল্লাহ আদর্শ বানায়া পাঠাইছেন নিজেকে দেখা পাঠাইছেন অনেকগুলো প্রশ্নের উত্তর আছে এখানে যাকে দেখায়া পাঠাইছেন আদর্শ হিসাবে উনি আমাদের জন্য মডেল এই ছোট্ট জীবনটাকে গোড়া যাওয়ার জন্য সহজ করছেন কঠিন না আল্লাহ বাধ্য করতে পারতেন আমাদেরকে যে না আমাকেই মানতে হবে কাউকে না কিন্তু আল্লাহ মনে হয় যেন প্রশ্নকে নাইনা নিয়া বলতেছেন আতি রাসুল আমার বন্ধুর গোলাম হয় আজ নাইলে কোনোদিন এই কথা বলতো না ফেমনির মানুষ ইমামের পিছে পড়ি আর একাই পড়ি

আমার বন্ধুর গুলাম হয়ে তো দেখো হেদায়তের মালা আমি আল্লাহ নিচে তোমার গলায় পড়ায় এই আয়াত কোনোদিন কোরআনে আসতো না বিদায় আমি শেষ জায়গায় চলে আসছি লম্বা করার সুযোগ আমার হাতে নাই দুনিয়ায় মানুষ হাজারো জিনিস দেখেন আল্লাহ হাজারো জিনিস দেখেন না আল্লাহ দেখেন এই ছোট্ট জীবনটা গড়লোকে যে করবে। সেই আল্লাহর কাছে পরিচয় পরিচিতি পাবে এটার হাজারো জিনিস রাখা আছে দুনিয়াতে ছয়বার আমি রাবে আর বাড়ি দেখছি ছয়বার এখনো রাবে আর বাড়িটা রাখা আছে বেলাল রবি আল্লাহ বাড়ি যেরকম ঐতিহ্য হিসাবে রাখা আছে রাবে আর বাড়িও এখনো ইথুপিয়া রাখা আছে রাবে বসরার মেয়ে না রাবেও ও ইথুপিয়ার মেয়ে সে দাস হিসাবে বিক্রি হয়েছিল বসরাতে ইরাকের বসরায় বিক্রি হয়েছিল বেশি দূরে তো না সমুদ্রের এই পার আর ওই পার ওইখানেই তার জীবন কাটছে যদিও সে বসরি নামে পরিচিত বসরা হিসাবে পরিচিত কবর যদিও তার বসরা কিন্তু বাড়ি তার বসরা না তার জন্মস্থান তো ইউথুপিয়াতে এখনো গরটা রাখা আছে। ওইখানে গেলে চোখের পানি ধরা রাখা যায় না ইচ্ছা ছাড়া কাঁদতে হয় চোখ যেন নিজে নিজে কাঁদে ভিতর থেকে চিৎকার আসে রাবিয়া তুমি কোথায় আমার ঘরের মা বোন কোথায় কিরিত দাসী ছিল ৩৩ বছর বয়সে রাবিয়া মারা গেছে মারা যাওয়ার আগে রাবিয়া বিধবা হয়েছে কাফনের সময় নতুন কাপড় পর্যন্ত জোটে নাই পুরান কাপড়ে আর তাফন হয়েছে কিন্তু স্বপ্নে যখন দেখছে তো জিজ্ঞাসা করছে রাবিয়া পুরান কাফন কোথায় বলছে ওটা তো বহুত আগে খুলা ফেলছে নূরের লেহেঙ্গা পড়ায় দিছেন লেহেঙ্গা পড়ায় দিছেন আল্লাহ দেখেন না আস কসম খোদার ইউরোপ ইউথোপিয়ার মানুষ মনে হয় আল্লাহ ডাইসের ছোয়াই দেন নাই ফরমা দিয়া বানান নাই না রং না ঢং রঙও নাই ঢংও নাই বেশিরভাগ মানুষের জুতাও ফ্যাক্টরিতে বানায় না বানায় নিতে হয় লম্বা লম্বা পাও কে বানাবে ফ্যাক্টরিতে জুতা অর্ডার দিয়ে বানায় নিতে হয়তো ছিল তো এরকমই ছিল বেলা আল্লাহ ছিল তো কেমন ছিল আজকে তো ওনার ঘরটা রাখা আছে যেই ঘরে ওনার জন্ম আদিস আবাবার থেকে তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগে গাড়িতে যান অ্যাড্রেস নিয়ে যান আপনিও দেখা আসেন যাইতে দেরি চোখে পানি আসতে দেরি হবে না এটাই সত্য শ্রেণীর মানুষ এই ছোট্ট জীবনটাকে গোরা যেতে হবে ওটার জন্য আদর্শ হলেন মোহাম্মাদ রাসুল্লাহ আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে বাধ্য করতে পারতেন সমূহগুলো সৃষ্টি বাধ্য আপনি বাধ্য হবেন না তো যাবেন কোথায় কিন্তু না আল্লাহ আমাদের ইজ্জতের দিকে দেখা আমাদেরকে স্বাধীনতা দিছেন ইচ্ছা স্বাধীনতা দিছেন বেশি স্বাধীনতা দেন নাই পাঁচটা স্বাধীনতা দিছেন যেই কোনো পেশায় যে কোনো শিক্ষায় শিক্ষিত হইতে পারি যে কোনো পেশায় পেশাজীবী হইতে পারি সমর্থ থাকলে যে কোনো সোসাইটিতে বাস করতে পারি যে কোনো মত আদর্শে আদর্শবান হইতে পারি মৌদ পর্যন্ত যেমন খুশি তেমন চলতে পারি আল্লাহ বাধা সৃষ্টি করবেন না আল্লাহ দেখা দিয়েছেন আমি ইচ্ছা করলে পারি কেননা খুঁটি ছাড়া আকাশকে যদি দাঁড় করাইতে পারি তাহলে তোকেও বাধ্য করতে পারি আল্লাহ বাধ্য করবেন না আল্লাহ আমাদেরকে বুঝাইতেছেন এই জন্য আসেন আমি শেষ জায়গায় চলে আসছি ছোট্ট জীবনটাকে গড়ার জন্য সবচেয়ে বড় আদর্শ হলেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ওনার কেরিয়ার ওনার আদর্শ ওনার লাইফ স্টাইল আজকে আমরা উন্নত হইতে পারি হায় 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 এটাই সত্য আজকে আমরা উন্নত কিন্তু আল্লাহ রসুলের লাইফ স্টাইল না থাকার কারণে কারো জীবনে সুখ নাই কারো জীবনে শান্তি নাই কারো জীবনে লাইফ নাই জীবন আছে কিন্তু লাইফ যাকে বলে ওটা কারো জীবনে নাই কেননা মানুষ এই জীবনটা গড়ার জন্য আদর্শ হলেন মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আদর্শবান পাঠাইছেন ওই আদর্শে যে আদর্শবান হবে তার জীবনটা গড়া হবে এখন আপনি যদি প্রশ্ন করেন যে আমি আদর্শে আদর্শবান কতটুকু হব তা আল্লাহর রসুল আমাদের জন্য সুযোগ দিছেন এক হাদিসের অংশ আছে সাহাবাই ক্রামকে সম্বোধন করা বলছেন তারাকতুম যদি তোমরা ছেড়া দাও তো তোমরা গন্তব্যে পারবে না কিন্তু আমাদের জন্য আল্লাহ রসুল কনসিডার করছেন লাউ ওসরামা ওস্রামা উমসিল একটা সময় আসবে একশো বাগের দশ বাঘ যদি মানতে পারি ওই আদর্শের উপরে নিচেকে যদি উঠাইতে পারি একশো বাগের দশ বাপ ওই রসুল যিনি আমাদের জন্য আজও চোখের পানি ঝড়াইতেছেন আজও কেমতের দিনও যিনি চোখের পানি ঝড়াবেন যাবেন মাকামে মাহমুদে বটে কিন্তু মাকামে মাহমুদে বসবেন না চেয়ারে হাত রাখবেন শুধু বসবেন না আল্লাহ বলবে বন্ধু বসেন না কেন বলছে আমি বসবো না বলে কেন বলে তাইলে তিন জায়গায় ছুটবে তো ছুটবে কে তিন জায়গায় আল্লাহ রসুল ছুটবে হাউজে কাউসার মিজানের ওইখানে আর পলসের হাতের ওইখানে ছুটতে থাকবেন হাউজে কাউসারে আসবেন নিজের হাতে উন্মতকে পানি পান করাবেন কেমন হবে ওই দৃশ্য যেই দিন আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালু পেলা ভোড়া দিবেন ওমর রাজি আল্লাহ তালু হাতে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালু কুয়ার পাড়ে থাকবেন

যদি পাল্লা না ঝুঁকে সামনে ওইখানে দাঁড়াই হাত তুলবে আর বলবে আমা কুলতালি সৌফাই অতিকা রব্বু ফাতার আমার উন্নতের পাল্লা তো সামনে ঝুঁকে না আর আপনি তো আদা করছেন লা ইউসি ফি উম্মতি উন্নতের ব্যাপারে আমাকে লজ্জিত করবেন না ওইখানে দোয়া করায় ওইখানে পাল্লাকে ঝুঁকায় দিবে তারপরে ছুটবেন মিস পুলসেরাতের ওইখানে যদি ফাইসা যায় থাকে তো দুরুদের গাঠিটাকে উঠাবে ইমাম কর্তবী রহমতুল্লাহ আলী রাখছেন দুরুদের গাঠিটাকে উঠাবে ছুটবে গোডাউন থেকে উঠাবে মাথায় করে নিবে আর ওই দুরুদের গাঠটি মাথার উপরে দিয়া পার করা দিবে তিন জায়গায় দৌড়াবে হায় হায় যেই দিন জিব্রিলের মতো মানুষ চিৎকার দিবে আমি রেওয়ায়তের শেষ অংশ বলতেছি যখন নিয়ে আসা হবে সত্তর হাজার সাথে তারপর দুজক হাত থেকে ছুটবে আর কেমতের মাঠের দিকে চিৎকার দিতে দিতে যখন বাড়তে থাকবে তো জিবরিল আলা ইসলাম আল্লাহ ডাইন পাশে থাকা সত্ত্বেও একটা চিৎকার দিবার আর মাটিতে আর পড়বে আর বলবে রব্বি সাল্লিম আমাকে বাঁচান ওই দিন এক ব্যক্তিত্ব মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম ছুটবে আর চিৎকার দিবে উম্মতি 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 নিজের পরিবারের নাম পর্যন্ত নিবে না হাসান হোসাইনের নামও নিবে না যার সাথে এতটুকু ভালোবাসা একদিনের কাহিনী না বললেই নয় হাসান হোসাইন আসা জিজ্ঞাসা করতেছে না যান আপনি উত্তম না আমরা উত্তম আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিয়েছেন আমি উত্তম তো দুই ভাই হাসতে হাসতে কুটা কুটা হয়ে গেছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে হাসো কেন নানা যান জবাব হয় নাই তাইলে কি কইরা আমাদের আব্বাকে চিনেন তো বলছে বলো তা আব্বার পরিচয় দিয়া বলতেছে আবু কালাইসা বিশাই আপনার আব্বা তো আমাদের আব্বার সামনে কিছুই না আমাদের জানকে চিনেন তো বলছে বলো জানের পরিচয় দিয়া বলতেছে উম্মু কালাইসা বিশাই আপনার আম্মা তো আমাদের আম্মার সামনে কিছুই না আমাদের নানা জানকে চিনেন তো বলছে বলো তো নানার পরিচয় দিয়া বলতেছে জাদ্দু কালাইসা বিশাই আপনার নানা জানের তো মানুষ নামই জানে না কি কয়জন বলতে পারবেন আল্লাহ রসুলের নানার নাম পারবেন কয়জন বলতে পারবেন এখানে নামই জানে না তাল্লা রসুল দুইজনকে উঠায় চুমা দিয়া বলতেছেন নানা যান মাইনা নিলাম তোমরা দুইজনই উত্তম এরকম কলিজার টুকরা তার নাম নিবে না কেমতের মাঠে দৌড়াবে তো উন্মতি উন্মতি বলে ছুটতে থাকবে ওই রসুলের আদর্শ দিচ্ছেন এই ছোট্ট জীবনটাকে গড়ার জন্য পার্সেন্টেজ কতটুকু দশ পার্সেন্ট যদি আজকে উম্মত নবীর কেরিয়ারের উপরে ওঠে আদর্শের উপরে ওঠে নবীর লাইফ স্টাইলের উপরে ওঠে তাহলে কামিয়াব এই জীবন গড়া হয়ে যাবে আল্লাহর কাছে যাবে তো পরিচয় নেওয়া যাবে পরিচিতি নেওয়া যাবে ইজ্জত নেওয়া যাবে সম্মান নেওয়া যাবে হায় হায় সালাম কৌলমের রব্ের রাহিমের অধিকারী হয়ে যাবে আল্লাহ পর্যন্ত সালামের মালা পড়াবে জীবন গড়া হয়ে যাবে বাস্তবায়িত হবে ফেরেস্তা চোখে নামতে দেখবে দিতে দেখবে আল্লাহ সান তাহসান ফেরেস্তা সান্ত্বনা দিবে অবয় দিবে এটাও বলবে দুনিয়া সঙ্গ দিবে তো দিবে কবর পর্যন্ত হায় করুণা ইসা তো আরও দেখা দিস আমাদেরকে চোখে আঙ্গুল দিয়া ঢাকা শহরে আছে হয়তো ফেনিতে পাওয়া যাবে না দুই হাজার বিশে মারা গেছেন কোটি কোটি টাকার মালিক কিন্তু সন্তানরা কবরস্থান চিনলে কবর চিনে না আবার এমনও আছে না কবরস্থান চিনে না কবর চিনে বাবা কোথায় দাফন হয়েছে শুধু সংস্থাকে ফোন করে বলে দিছে আমরা আসব না বাবা করুণায় মারা গেছে সৎকাজটা আপনারা করে দিয়েন আল্লাহ আপনাদেরকে উত্তম বদলা দিবে হায় হায় এখনো নেটে আছে একজন ইমাম তিনজন মুক্তাদি চারজন মিলা জানাজান নামাজ পড়াইছে চারজনই কবরে নামায়া দিছে ইচ্ছা করলে বাপ এত টাকা রাইখা গেছেন ইচ্ছা করলে ঢাকা শহরকে প্রোটেকশন দিয়া জানা যায় সেরকম করাইতে পারত এত টাকা রাইখা গেছেন কিন্তু না কবর চিনে না কবরস্থান চিনে ফেরেশতা এটাই সত্য হবে যদি জীবনটা গড়া হয় ফেরেস্তা বলবে দুনিয়াওয়ালা তোর সঙ্গ দেখ আর না দেখ হয়তো কবর পর্যন্ত দিবে আর আগে না নাহান আউলিয়া হায়া দুনিয়া আখেরা আমরা দুনিয়া তো ছিলাম আখেরাতে তোমার সাথে থাকবে